Welcome friends, সামনেই লোকসভা ভোট, সরকারি কর্মী শিক্ষকরা গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা পালন করবেন। এবারে রাজ্য সরকারের পক্ষ থেকে তাদের ভাতার তালিকা প্রকাশ করা হলো। এতদিন দেখিয়েছিলাম ও দিল্লির ভাতা দেখিয়েছিলাম যে সেখানকার রেট কী আছে, তবে পশ্চিমবঙ্গের যারা পোলিং অফিসার হবেন, প্রিসাইডিং অফিসার হবেন, অন্যান্য অফিসার হবেন, তাদের ক্ষেত্রে কি ভাতা বাড়লো, কত হলো, অবশ্যই দেখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন, Government of West Bengal Home and Hill Affairs Department election branch থেকে এটা প্রকাশিত হয়েছে ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশে। এইখানে লিস্ট দেওয়া আছে কারা কত পাচ্ছে, কোন দিনের জন্য কত পাচ্ছে সেটা রয়েছে। এবার চলে আসুন দেখে নিই। এই যে ফার্স্ট ডে অফ ট্রেনিং, দেখুন প্রিসাইডিং অফিসার পাচ্ছে সাড়ে তিনশো, ফার্স্ট পোলিং পাচ্ছেন আড়াইশো এবং সেকেন্ড পোলিং পাচ্ছেন আড়াইশো। অর্থাৎ ফার্স্ট পোলিং এবং সেকেন্ড বা থার্ড পোলিং যারা আছেন তাদের মধ্যে তফাৎ নেই। সেকেন্ড ডে অফ ট্রেনিং, সেক্ষেত্রেও প্রিসাইডিং অফিসার সাড়ে তিনশো ও ফার্স্ট পোলিং আড়াইশো এবং সেকেন্ড আর থার্ড পোলিং হচ্ছে আড়াইশো। থার্ড ডে অফ ট্রেনিং যেটা কিন্তু ও অনলি প্রিসাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিংয়ের হয়, সেক্ষেত্রে একই রেট রয়েছে সাড়ে তিনশো আড়াইশো। এবং তারপর দেখা যায় on the day of taking polling material, মানে ভোটের আগের দিন যেদিনকে আপনারা মেটেরিয়াল নেবেন ডিসি থেকে, সেদিনকে ওই একই রেট রয়েছে সাড়ে তিনশো আড়াইশো আড়াইশো। এছাড়া for attending polling date, polling ডেটে যে অ্যাটেন্ড করবেন সেক্ষেত্রেও রেট কিন্তু একই রয়েছে সাড়ে তিনশো আড়াইশো আড়াইশো। অর্থাৎ ফার্স্ট পোলিং এবং সেকেন্ড আর থার্ড পোলিং একই রেট আড়াইশো টাকা প্রত্যেক দিনের জন্য, মানে যে ট্রেনিং ডে এবং ভোটের আগের দিন এবং ভোটের দিন একই রেট কিন্তু তাদের রয়েছে। এছাড়াও যেটা বলা হচ্ছে যে প্রিসাইডিং অফিসারকে যেটা কন্টিনজেন্ট দেওয়া হবে তিনশো টাকা দেওয়া হবে প্রিসাইডিং অফিসারকে কন্টিনজেন্টের জন্য, এবং তার অ্যাবসেন্টে ফার্স্ট পোলিং কিন্তু সেই দায়িত্ব নেবেন। এছাড়া প্রিসাইডিং অফিসারকে পঞ্চাশ টাকা দেওয়া হবে সেলফোন চার্জ করার জন্য ও যেটা হচ্ছে পোলিং রিপোর্ট করার জন্য। আর যেটা দেওয়া হবে, যেটা যারা রিজার্ভ থাকবেন তারাও কিন্তু ট্রেনিং অ্যালাউন্সেস পাবেন, যা যেটা আছে যে রেট আছে এ যারা রিজার্ভে থাকবেন, এবং যদি ডিউটি না অ্যাটেন্ড করেন তাহলে ওই ট্রেনিংয়ের ভাতাই পাবেন, এবং যারা ডিউটি অ্যাটেন্ড করবেন তারা কিন্তু ট্রেনিং প্লাস ডিউটি অ্যাটেন্ড করার জন্য যা ভাতা তারা তাই পাবেন। এছাড়া যে সমস্ত পোলিং পার্সোনাল রিজার্ভে থাকবেন, যারা পি ওয়ান ডেতে হল্ট করবেন, নাইট হল্ট করবেন, নাইট হল্ট করবেন, তারা দেড়শো টাকা আরও এক্সট্রা তারা পাবেন। আরও একটা গুরুত্বপূর্ণ এখানে ব্যাপার রয়েছে যেটা পোলিং পার্সোনালদের দেখে রাখা দরকার আছে, সেটা হলো এই পয়েন্টটা দেখবেন। আপনাদের কিন্তু দেখা যাচ্ছে এখানে লাঞ্চ প্যাকের জন্য, অর্থাৎ লাঞ্চ প্যাকের জন্য একশো সত্তর টাকা পার হেড কিন্তু দেওয়া হবে। এই যে it has been decided that Staff deployed at all polling station may be provided with packed lunch or light refreshment of rupees one hundred seventy, তাহলে একশো সত্তর কিন্তু দেখা যাচ্ছে এখানে। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে তাদেরকে বলা হচ্ছে যে ক্যাশ দিয়ে দেওয়া হবে। যদি লাঞ্চ প্যাক এরম বা রিফ্রেশমেন্ট দেওয়া সম্ভব না হয় তাহলে তাদেরকে ক্যাশ একশো সত্তর টাকা দিয়ে দেওয়া হবে। এই ছিল আপনাদের রেট, মোটামুটি আপনাদের যেটা লাগবে সেটা দেখালাম। এছাড়া আরও অন্যান্য আছে, সেগুলো ও যারা হচ্ছে সেক্টর অফিসার হবেন বা যারা ডিসিআরসিতে থাকবেন তাদের জন্য ও বেশ কিছু রেট কিন্তু এখানে দেওয়া রয়েছে। মাস্টার ট্রেনাররা তারা ট্রেনিংয়ের জন্য পার ডে সাড়ে তিনশো টাকা পাবেন, তবে সেটা হাজার টাকার উপরে হবে না, মানে লামসাম হাজার টাকা কস্ট করবে না। ডিসিআরসিতে যারা থাকবেন তারা দুশো টাকা করে পাবেন, সেগুলোও দেওয়া আছে। লাঞ্চ প্যাক অবশ্য তারাও পাবেন একশো সত্তর টাকা করে। তবে ভাতা কিন্তু বাড়ানো হলো না, একই রইল, মানে আপনারা দেখেছেন সেই একই কিন্তু ভাতার রইল। যেটা দীর্ঘদিনের দাবি সেটা কিন্তু মিলল না। ধন্যবাদ।